নমস্কার বন্ধুরা, Cooking Entry-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বাঙালির একটি জনপ্রিয় রেসিপি চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানাতে ভুলবেন না। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি নারকেলের দুধ। এই নারকেলের দুধটা আমি একটা নারকেল ভেঙে নারকেলের খোলা ফেলে নারকেলকে টুকরো টুকরো করে মিক্সিং জারের মধ্যে অল্প জল দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ বাটা, টমেটো বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা, কিছু গোটা গরম মশলা যেমন লবঙ্গ, এলাচ, দারুচিনি, গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা। নিয়েছি এই রকম সাইজের চিংড়ি মাছ। আমি যেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আপনারা চাইলে এর থেকে বড় সাইজেরও চিংড়ি মাছ নিয়ে এই রেসিপিটি বানাতে পারেন। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে চিংড়ি মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে হালকা রং ধরা পর্যন্ত ভেজে নেব। খেয়াল রাখতে হবে চিংড়ি মাছটা যেন বেশি ভাজা না হয়ে যায়। চিংড়ি মাছকে বেশি ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে আর রান্নার স্বাদটাও ভালো লাগবে না। আমি যেহেতু গ্রামের বাড়িতে এসেছি, তাই আপনাদেরকে উনুনের জালে রান্না করে দেখাচ্ছি। আপনাদের এই গ্রামের পরিবেশে রান্না দেখতে কেমন লাগে অবশ্যই আমাকে তা কমেন্ট করে জানাবেন। দেখুন, এই রকম করে ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা ফোড়ন দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজ বাটা দিয়ে হালকা করে নেড়ে নেড়ে ভেজে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আমার এই রান্নার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে আমাকে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব।
এই পর্যায়ে আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি টমেটো বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন অল্প চিনি ও স্বাদমতো লবণ দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় নারকেলের দুধ দিয়ে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশের বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই আপনারা তার সাথে সাথে দেখতে পান। আমার ফেসবুক পেজের লিঙ্কও আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে ফলো করতে পারেন। এই পর্যায়ে চিংড়ি মাছগুলো দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিচ্ছি। আপনারা যে যেমন গ্রেভি পছন্দ করেন সেই রকম গ্রেভি রেখে নামিয়ে দেবেন। দেখুন, আমার চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি। এবার আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। ফিরে আসবো আবারও অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।